হাই ফ্রেন্ডস, আমি doctor Tasdikul, homeo practitioner, DMBS from Kolkata. আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত কিছু রোগের বিষয় নিয়ে এবং কিছু হোমিওপ্যাথিক ঔষধের বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো অবশ্যই এরকম নলেজেবল ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কান। আমাদের কানের ভেতরে কুণ্ডলি পাকানোর মতো একটি পদার্থ থাকে এবং সেখানে জল থাকে, যে জলটি আমাদের শরীরের ব্যালেন্সটাকে ঠিকঠাক রাখতে সাহায্য করে। এবার যখন কোনো কারণবশত আমাদের ঠান্ডা লেগে যায় বা জ্বর, সর্দি, কাশি কোনো সমস্যায় আমরা পড়ে যাই, তখন কানের গ্ল্যান্ড ফুলে যায়, কানে ব্যথা হয়, যন্ত্রণা হয়, আপনার পুঁজ তৈরি হয়ে যায়, রস তৈরি হয়ে যায়। তো এইসব সমস্যার জন্য আমাদের হোমিওপ্যাথিতে কয়েকটি মেডিসিন আছে যেগুলো সত্যিই খুব সুন্দর কাজ করে। তো নাম্বার 1 যে মেডিসিন সেটি হচ্ছে হেপার সালফার 200। এই যে মেডিসিনটি, এটি তিনারা ব্যবহার করবেন যিনাদের কানের সমস্যা, কানের গ্ল্যান্ড ফুলে গেছে, কান ব্যথা করছে, যন্ত্রণা করছে, তারা এই হেপার সালফার 200 মেডিসিনটি 2 থেকে 3 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার সামান্য একটু জলের সহিত খেলে পারেই 2-3 দিনের মধ্যে খেয়াল করবেন আপনার কানের গ্ল্যান্ড ফুলে যাক বা কানে ব্যথা হোক, যন্ত্রণা হোক, সেটি আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এর পরবর্তী স্টেপ যেটি সাধারণত বাচ্চাদের বেশি লক্ষ্য করা যায়, কান থেকে রস পড়া বা কান থেকে জল পড়া। সেই রস বা জল যদি একটু চ্যাটচ্যাটে প্রকৃতির হয় তাহলে আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন গ্রাফাইটিস 200 মেডিসিনটি ইউজ করলে খুব তাড়াতাড়ি দেখবেন আপনার কান থেকে যে রস পড়ছিল একটু চ্যাটচ্যাটে বা কান থেকে যে জল পড়ছিল একটু চ্যাটচ্যাটে প্রকৃতির, সেটি ঠিক হয়ে যাচ্ছে। এই গ্রাফাইটিস 200 মেডিসিনটি 2 থেকে 3 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার সামান্য একটু জলের সহিত খেতে হবে। তাহলেই দেখবেন আপনার এই কান থেকে রস পড়া বা কান থেকে চ্যাটচ্যাটে প্রকৃতির জল পড়া সেটি আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এর পরবর্তী যে স্টেপ সেটি হচ্ছে এই রস বা এই জল যখন আপনার গাঢ় প্রকৃতির হয়ে যায়, খুব একটু ঘন প্রকৃতির হয়ে যায়, তখন যে মেডিসিনটি ভালো কাজ করে সেটি হচ্ছে পালসেটিল্লা নাইগ্রান্স 200। এই পালসেটিল্লা নাইগ্রান্স 200 মেডিসিনটি 2 থেকে 3 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার সামান্য একটু জলের সহিত খেলে 5 থেকে 7 দিনের মধ্যে দেখবেন আপনার কানের ভেতরে যে খুব একটি দুর্গন্ধযুক্ত গাঢ় ঘন প্রকৃতির একটি পুঁজ তৈরি হয়ে গেছিল, সেই পুঁজটি আস্তে আস্তে সেরে যাচ্ছে। এরপরে একটি কথা না বলার না, সেটি হচ্ছে আমাদের হোমিওপ্যাথিক মতে একটি অয়েল পাওয়া যায় যেটির নাম হচ্ছে মুলিয়ন অয়েল। এই মুলিয়ন অয়েল ড্রপটি যেনারা কানের সমস্যা নিয়ে ভুগছেন, যে কোনো কানের সমস্যা হতে পারে, ব্যথা, যন্ত্রণা, কান থেকে রক্ত আপনার পুঁজ পড়া, কান থেকে রস বের হওয়া, কান থেকে জল বের হওয়া, কানে কম শুনতে পাওয়া, এভরিথিং টোটালটি কভার করবে এই মেডিসিনটি ইউজ করলে, এই অয়েলটি ইউজ করলে। তো এই অয়েলটি আপনারা 4 থেকে 5 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার কানে দেওয়ার পর উপর থেকে একটু গরম সেক যদি দিতে পারেন তাহলে সত্যি খুব ভালো কাজ করবে। এরপরেও আমাদের হোমিওপ্যাথি মতে আরও অনেক মেডিসিন আছে যেগুলি কানের উপর খুব সুন্দর কাজ করে। এরকমই নলেজেবল ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো সমস্যার জন্য কমেন্ট করবেন এবং অন্যের সাহায্যের জন্য ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। Thank you.